So hello guys, welcome to my live. আজকে আসছি আপনাদের টেলিপোর্ট দিয়ে ট্রিক্স অ্যান্ড ট্রিক দেখাইতে। সো আজকে আমি টেলিপোর্ট ইউজ করব। অনেক আগে আমি টেলিপোর্ট দিয়ে খেলতাম, বাট কিছুদিন ধরে টেলিপোর্ট ইউজ করা হয় না, কারণ ইদানিং খুব রাশ খেলতেছি, তার কারণে টেলিপোর্ট ইউজ হয় না। আর এখন একটু টেলিপোর্ট ইউজ কারণ হচ্ছে কি, আমি এখন একটু পুশ করব, আর টেলিপোর্ট দ্বারা ভাই পুশ করে খুব মজা হচ্ছে, বুঝছেন। আর এখন খেলবো জাস্ট অনলি স্লো, এখন স্লো ম্যাচ খেলবো টেলিপোর্ট দিয়া। তো আমি যদি টেলিপোর্ট দিয়ে যে ম্যাচটা খেলতে যাই, ওই ম্যাচটা আমাকে প্রথমে সাজাইতে হবে, মানে সরি ম্যাচ না, ম্যাচ যখন টেলিপোর্ট নেবো তো টেলিপোর্ট আমার সাজানোর জন্য দেখি আমার একে যাই, একে আছে আমার জুন পুশ ক্যারেক্টার, তিনে আছে হ্যাঁ লেডি ক্যারেক্টার। তো এই জায়গায় আমি মেন ক্যারেক্টার হিসেবে এখান যদি অ্যাক্টিভ ক্যারেক্টার নাই, তো এই জায়গায় আমি নিতে পারি। সরি ব্রো, অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে কী নেওয়া যায়? তো অ্যাক্টিভ ক্যারেক্টার কী নিব? টেলিপোর্ট নেব। গেল টেলিপোর্ট, হ্যাঁ কেলি থাকবে, হ্যাঁ এই জায়গায় হ্যাঁ এটা থাকবে। গাড়ি ক্যারেক্টার, হ্যাঁ যদি আমি টেলিপোর্টের পর পুশ করব, গাড়ি ক্যারেক্টার আমার প্রয়োজন। নো, গাড়ির এই ফায়ারটার মধ্যে আমার এসপির প্রয়োজন। যদিও টেলি ক্যারেক্টার ইউজ করবো, দরকার আমার পারফেক্ট এসপি লাগবে, কিছুক্ষণ পর পর আমার এসপি প্রয়োজন হবে, যার কারণে আমি এসপি মানে লিওন ক্যারেক্টারটা নিয়ে নিলাম। ওকে, চেঞ্জ লেডি ক্যারেক্টার চলে আসো, ডুও পার্টনারে ভান্ডেল। লাইভে আছেন কে কে? আপাতত লাইভে কেউ এখন অ্যাড হয় নাই। তো let's go, আমি স্টার্ট দিলাম। ও এই জায়গায় আমার ফায়ার না, এটাই প্রয়োজন। যদি আমি টেলিপোর্ট নিচ্ছি, আর এই জায়গার প্রয়োজন হবে গিয়া ফেলকো। তো let's go. টেলিপোর্টের খেললে ভাই, টেলিপোর্ট যারা ইউজ করতে পারে, যারা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভালো ব্যবহার করতে পারে, একমাত্র ভাই তারাই হচ্ছে রিয়েল টেলিপোর্ট ইউজার। যদি আমি টেলিপোর্ট তেমন ইউজ করি না, সো আজকে আমি ফার্স্ট ট্রাই করবো।
আব্বু ভাইয়া এদিকে আও।
ভালোবাসা কেন এত ভাই, এটা যে মারাত্মক অ্যানিমেশন দিচ্ছে একটা। এখন যদি আরে ভাই টেলিপোর্ট ইউজ করতে এসে আর ম্যাপ দিয়ে দিয়েছে ভাই কালাহারি ম্যাপে, দূর। আমি যাবো পিকে রাশ করবো ভাই। এ জায়গায় ম্যাচ দিচ্ছি, মানে ম্যাপ দিয়ে দিচ্ছে, মানে কালাহারি ম্যাপ। এই জায়গায় টেলিপোর্ট ইউজ করে মজা আছে ভাই, কি বলবো আমি। তো এই জায়গায় যদিও আমি টেলিপোর্ট ইউজ করতে পারি, আমার নাম থাকবে কোন জায়গায়? রেড জোনে না, তো আগে তো ব্লু জোন ছিল ভাই, ব্লু জোন ভাই সে একটা জিনিস।
Oh no, not this place again.
আর কি কইলো, লেফট স্লো দিচ্ছে কেন বুঝলাম না। Where is this? টেলিপোর্টটা use করি তো, হ্যাঁ চলে গেল, আবার এই জায়গায় যাবো। হ্যাঁ বাহ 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 ভাই, আমি ডুও নিয়ে এসেছি, ডুও ডুও ক্যারেক্টারের বান্ডিল নিয়ে এসেছি। রেড জোন পড়বে কোন জায়গায়? রেড জোন তো দিয়ে না ভাই, ওই যে না, আমি এই জায়গায় টেলিপোর্ট ইউজ করবো
What a view! I wish I could freeze time!
ভাই। টেলিপোর্ট হইলে একটা পুষার ক্যারেক্টারের মতো, বুঝছেন ভাই। টেলিপোর্ট দিয়ে ভাই মারাত্মক পুশ দেওয়া যায় যদি কেউ ভালো করে দিতে পারে। আমি এখন এই ছাতিটার উপরে পড়বো, অলরেডি ছাতের উপরে কেউ পড়ে গেল। ও ইয়েস, আমাকে কেউ মারিও না ভাই, আমি মেয়ে মানুষ তো ভাই। ভাই কঠিন ফোন লাগ দিতেছে, মানে নেট শর্ট দিতে যার কারণে। হ্যাঁ ভাই আমার টেলিপোর্ট চলে গেল, এটা কোনো কথা? আমার টেলিপোর্ট চলে গেছে ভাই, আমি খেয়াল করতে পারি না। এই কারণেই ভাই বলছি আমি টেলিপোর্ট তেমন ইউজ করতে পারি না।
What a view! I wish I could freeze time!
কি বলে বেডি বেডি চিল্লা চিল্লি করে কিরকম বুঝি না। টেলিপোর্ট লয়ে কোথায় নামবো, কোথায় টাওয়ারও তো পাইতেছি না। এই তো টাওয়ার পাইছি। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় নামতে পারবো? পাচ্ছি পাচ্ছি। কেউ আবার পিছন মারবে না তো আবার? ভাই আমি হচ্ছি ভাই প্রফেশনাল টেলিপোর্ট ইউজার, ঠিক আছে? টেলিপোর্ট ইউজ করতে পারি না। যাও তো তুমি যাও বাবু।
ও ইয়েস ভাই, কীভাবে টেলিপোর্টটা ফালাইলাম ভাই, তোমরা কেউ জীবনও পারবা না। টেলিপোর্ট ধরে ভাই সবাই ইউজ করতে পারে না। আর একটা গানও পাইলাম না আমার। হ্যাঁ যাইতেই আমার উপরে। কি হলো ভাই, যায় না কা? 10 মিটার হয় ও দূর মেজাজটা গরম। এই টিমও গেল না টেলিপোর্ট এনিমি হাতে মারি খেয়ে। মানে কি বলবো আমি, নেটে আমি বেদিক বিদিক করে নেটও বেদিক বিদিক করে, মেজাজটা মানে খাওয়া যায় না। এক মিনিট এক মিনিট, এটা কি আমার হাতে ভাই? এটা এটা কি ভাই, ওই যে শয়তানের হাতে থাকে এটা না ভাই? এটা তো জান কবজ করা হয় ভাই। জান কবজ, কার জানটা কবজ করবো? এনিমি জান কবজ করবো। দেখো মাইরে এটা কোপ এইগুলো কোপ হবে। তো অনেকে ভাবতে পারেন ভাই এটা কি শয়তান নেই, পুরুষ সময় খেয়েছিলাম ভাই, আমি টেলিফোন ইউজ করতে পারি না। এই তো এনিমি মারছে ভাই। ও সাথী, ও সাথী, ও ইয়েস ভাই, হ্যাকার হ্যাকার ভাই। না ভাই, আমার খেলা দেখে কারো কমেন্ট করতে হবে না যে ভাই ও সেই খেলেন ভাই। কমেন্ট করবেন কেন? আমি সবসময় এরকমই খেলি, সামনে এনিমি। এই পড়ে গেলাম নিচে। হ্যাঁ, এটা লুট বক্স আছে। ও বাগো বাগো ভাই বাগো, ফায়ার দিয়ে ফেলাইছি ভুল করে ভাই। এই জায়গায় থাকা যাবে না, আমাকে এখানে খেয়ে দিবে, মাইনাস খাওয়া যাবে না। ওরে আমার মা গো। ও সেই মুভমেন্ট দেখাইতেছি ভাই। এ কি আর কি ভাই, আগে কোদালটা নেই নেই। হ্যাঁ না, টেলিফোন দরকার দিয়ে স্নাইপার চালানো যাবে না, স্নাইপার দিকগুলো নজর দেওয়া যাবে না। হ্যাঁ আমার মা গো, জামু পিকে মাস্টারকে হেইয়ান দিয়ে নামাইয়া দেশে আমার এই কালাহারিতে আমার মা গো, ধরো আমার মা গো, আমার এনি ধরো গেরি না আমার গোষ্ঠী কিছু কইলাম না। আর ভাই কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ কমেন্টে বলে যাবেন। Keep পরিমাণে নেট আবার এখানে আবার sorry guys, just for friend, কিছু মনে করেন না। মনে আমার গেমে দেখছে, গেমে ঢুকিয়ে আমি বারবার এই মেসেজ দিচ্ছে, সরি আবার গেমে ঢুকছে ভাই। দেখছেন ফ্রেন্ড, আপনি আপনি করে বলতেছে, বুঝছেন ভাই। ওই আমার মাগো এনিমি লোকেশন পাই ইয়ে ফোন লেভেল করে গা বুঝলাম, নেট খারাপ, 200 200 একসাথে ঠিক আছে ভাই, খুব নেট খারাপ দেয় তো ভাই, কেমনি ঠিক হবে একটু স্ক্যানারটা। এই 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 দিয়ে এনিমি আমার নিচে, ওই আমার মা এই গেছে বাবা রে ভাই, মানে ফোন যেদিকে দিকে তাও যেন কি মুভমেন্টটা দেখছিলাম ভাই, মেজাজটা গরম হয় না। জ্বর হয়ে গেল লাগে, নেট শেষ। এই যে দেখছেন ভাই, এনে আমার কোনো দোষ গেছে, আবার রিপ্লে দেখতে গেছে। ঠিক আছে, রিপ্লেটা দেখি যে আমি কি বেদিক বেদিকটা করছি। ভাই টিমিং করতাম, আমি টিমিং করলাম না, টিমিং করতাম ওর সাথে। আমি কি মাইনাস খাইলাম না প্লাস খাইলাম? আয় নেট পুরো 8 প্লাস দিয়েছে আমার। দেখ যাও, লাইভ থেকে আমি বের হয়ে যাচ্ছি, তুমি দেখে।